ভাই তোমার কাছে ছয়শো টোকেন আছে, তুমি একজনের রিভাইভ দিয়ে সামনে রিভাইভ পয়েন্ট থেকে বসে আমাদের রিভাইভ দিয়ে দিও, একজনের রিভাইভ দিয়ে দাও। আরে ভাই তুমি সোলো ডিয়ার নিছো কেন? তোমার কাছে তো টোকেন আছে, তারপরে তুমি সোলো ডিয়ার কেন নিলা?
আরে ভাই সমস্যা নাই, আমি রিভাইভ দিয়ে দিতে পারবো।
তুমি তো রিভাইভ দিয়ে দিতে পারবা, কিন্তু তোমার যদি এখন প্লেয়ার এসে মাইরে দেয়?
আরে ভাই এই জোনের মধ্যে প্লেয়ার কই থেকে আসবে?
এই জোনের মধ্যেও তো প্লেয়ার থাকতে পারে, জোন পোষা টোন পোষাটা তো তো এখান থেকে ঘোরাফেরা করে, তোমার যদি মাইরা দেয়?
আরে ভাই সমস্যা নাই, আমি রিভাইভ আপনাদের দিয়ে দিতেছি।
কেন তোমার ওই ছশো টোকেন দিয়ে একজনের রিভাইভ দিয়ে আর আমাদেরকে তুমি রিভাইভ পয়েন্টে বসে রিভাইভ দিতে পারতে না?
আরে ভাই ওয়েট করো, তোমাদের তো আমি রিভাইভ দিয়ে দিতেছি, সমস্যা নাই।
আরে ভাই তুমি আবার জোনের ভিতরে ঢুকতেছো কেন? জোনের বাইরে থেকে আমাদের রিভাইভ করে দাও না। আমি তো গ্র্যান্ড মাস্টারে আছি ভাই, মাইনাস তো খাওয়া যাবো তুমি যদি মরে যাও।
আরে ভাই সমস্যা নাই, দাঁড়াও, তোমাদের রিভাইভ তো আমি দিয়ে দেবো বলছি তো।
আচ্ছা ভাই রিভাইভ দাও, তুমি যদি রিভাইভ দিতে পারো তাহলে কিন্তু আমার সুন্দর একটা ভিডিও হবে।
আরে ফিরোজ ভাই তুমি কিসের এত ভিডিও করো, তোমার তো কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
আরে দেখো এই ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করবে। গাইস অবশেষে কিন্তু আমার টিমমেট আমাদেরকে রিভাইভ করে দেয়।